স্বাগতম এই ক্লাসে। আজ আমরা এই এই ক্লাসে ঐকিক নিয়মের একটি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর। তো প্রশ্নটি আমরা দেখি, একজন শ্রমিক সপ্তাহে দুই হাজার একশো টাকা আয় করেন এবং মাসে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা ব্যয় করেন, বাকি টাকা সঞ্চয় করেন। তো প্রশ্ন করেছে আমাদেরকে দৈনিক তিনি কত টাকা আয় করেন দৈনিক, এবং তার মাসিক সঞ্চয় কত। দুই খ প্রশ্ন করেছে এবং গ প্রশ্ন করেছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সঞ্চয় করতে কত মাস লাগবে। তো প্রথম প্রশ্ন আমরা সমাধান করি। তো প্রথম প্রশ্ন বলেছে তিনি দৈনিক কত টাকা আয় করেন, দৈনিক বলতে একদিনে। তো প্রশ্নের মধ্যে বলছে তিনি একজন শ্রমিক, সপ্তাহে মানে কি এক সপ্তাহে তিনি একুশশো টাকা কি করেন আয় করেন, এক সপ্তাহে, সপ্তাহে সপ্তাহে মানে এক সপ্তাহে। তো আমরা জানি যে এক সপ্তাহ সমান সাত দিন, তিনি সাত দিনে একুশশো টাকা কি করেন আয় করেন। এখন এখানে বলেছে যে দৈনিক মানে একদিনে তিনি কত টাকা আয় করেন। তখন আমরা একদিনে আমরা প্রথমে আমরা লিখতে পারি যে এক সপ্তাহ সমান এক সপ্তাহ সমান কয়দিন, সাত দিন, সাত দিন। এখন প্রশ্ন করেছে কি দৈনিক মানে, দৈনিক মানে কি, দৈনিক মানে একদিন। তো একদিনে তিনি কত কত টাকা কি করেন আয় করেন। তো আমরা লিখতে পারি তিনি অতএব যে একদিনে একদিনে কি করেন আয় করেন, একদিনে আয় করেন। তিনি সাত দিনে যদি তিনি দুই হাজার একশো টাকা যদি তিনি আয় করেন, তাহলে একদিনে এই টাকা দুই হাজার একশো টাকা কিন্তু এক সপ্তাহে মানে সাত দিনে কিন্তু আয় করেন। তাহলে একদিনে যদি আমরা যে বের করতে চাই তাহলে কি করতে কি করব আমরা, এই যে সাত দিয়ে ভাগ করব, সাত দিয়ে ভাগ করলে কত টাকা হয়, তাহলে এখানে আমরা কেন ভাগ করি, ভাগটা হইল কি আমরা এখানে যদি ভাগ করি সাত ভাগ একুশশো, ঠিক আছে, তাইব তিনবার তিন সাথে একুশ, দুইটা শূন্য রইল, তারপরে কেন, ঠিক আছে। তো এখানে আমরা যে কেন তিনশো টাকা তিনি একদিনে কত টাকা সঞ্চয় করতে মানে আয় করেন, তিনশো টাকা, তিনশো টাকা তিনি আয় করেন। আমরা কিভাবে বের করেছি যে প্রথমে প্রশ্ন করেছে তিনি একদিনে কত টাকা আয় করেন, মানে দৈনিক বলতে একদিনে তিনি, তাহলে ওই ব্যক্তি ওই শ্রমিক সাত দিনে একুশশো টাকা মানে এক সপ্তাহ সাত দিনে কিন্তু একুশশো টাকা কি করেন আয় করেন। তাহলে একদিনে বার করতে হলে আমরা যদি এই যে একুশশো টাকা যদি আমরা সাত যদি বার করি তাহলে একদিন বের হবে। পরের প্রশ্ন করেছে তার মাসিক সঞ্চয় কত, তো মাসিক সঞ্চয় সঞ্চয় আমরা বার করবো। তো এখানে যে মাসিক বলতে কি এক মাসে, এক মাসে উনি যে কত টাকা সঞ্চয় করেন, যদি আমরা আয় থেকে যদি আমরা ব্যয় যদি আমরা বাদ দেই তাহলে সঞ্চয় বের হয়ে আসবে। তাহলে আমরা জানি এক মাস সমান মানে ত্রিশ দিন, সাধারণত আমরা ত্রিশ দিন ধরতে পারি যে এক মাস সমান এক মাস সমান কয় দিন? ত্রিশ দিন। তাহলে ওই ব্যক্তি যদি একদিনে তিনশো টাকা যদি মনে করো যদি তিনি আয় করেন, তাহলে ত্রিশ দিনে আগে বের করতে হবে। ত্রিশ দিনে তিনি, আমরা লিখতে পারি যে ত্রিশ দিনে, ত্রিশ দিনে কি করেন? আয় করেন। ত্রিশ দিনে আয় করেন কিভাবে বের করবো আমরা? এই যে ত্রিশ দিয়ে যদি আমরা তিনশোকে যদি আমরা এই তিনশো যে আমরা আগের প্রশ্নে বের করেছি যে একদিনে তিনি যে তিনশো টাকা কি করেন? আয় করেন। তো একদিনে যদি তিনি একশো টাকা যদি আয় করেন তাহলে কয়দিন? ত্রিশ দিনে মানে কত টাকা আয় করবেন? টাকা কেন লিখতে পারি টাকা। তো ত্রিশ দিনে তিনি আমরা যদি গুণ দেই তাহলে কত হতে পারে? ত্রিশ দিয়ে আমরা যদি তিনশো টাকা গুণ দেই তো শূন্য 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 তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন এক তিন, তাহলে নয় হাজার টাকা। কত আমরা পেয়েছি? নয় হাজার টাকা তিনি সঞ্চয় করতে করেন যে এক মাসে নয় হাজার টাকা, ঠিক আছে, নয় হাজার টাকা। তাহলে তিনি বলেছেন যে আমরা কি প্রশ্ন করেছি, তার মাসিক মাসিক সঞ্চয় কত? সঞ্চয় বলেছে, যদি আমরা আয় থেকে যদি আমরা ব্যয় বাদ দিই তাহলে সঞ্চয় বের হবে। তাহলে আমরা লিখতে পারি মাসিক সঞ্চয়। তাহলে মাসিক কি সঞ্চয়, সঞ্চয় যদি কেন মাসিক আয় কত আমরা নয় হাজার টাকা পেয়েছি, ঠিক আছে, নয় হাজার টাকা কেন পেয়েছি, তাহলে তার মাসিক ব্যয় কত? তার মাসিক ব্যয় হচ্ছে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা, আট হাজার তিনশো পঞ্চাশ টাকা। এখন যদি এই যে মাসিক বলতে এক মাসে যদি আমরা আয় থেকে যদি এক মাসের ব্যয় যদি আমরা যে বাদ দেই মানে বিয়োগ করি তাহলে অবশ্যই সঞ্চয় বের হয়ে আসবে। তো এখানে আমরা সঞ্চয় তার ব্যয় হতো আট হাজার তিনশো পঞ্চাশ টাকা, তাহলে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে আমরা বিয়োগ করি যে নয় হাজার থেকে যদি আমরা যে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা যদি আমরা বাদ দিই, যে শূন্য থেকে শূন্য বসলো, শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যাবে না, তাহলে নয় থেকে কেন নিলাম দশ, দশ থেকে আবার এখানে নিলাম দশ, দশ থেকে পাঁচ গেলে কত পাঁচ, এনে হইলো নয়, নয় থেকে তিন গেলে কি কত হ্যাঁ ছয়, তাহলে কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা এখানে তার সঞ্চয় মাসে, এক মাসে সে ছয়শো পঞ্চাশ টাকা কি করতে পারে, মানে সঞ্চয় করতে পারে। আমরা কিভাবে বের করেছি? তো প্রথমে কেন তার মাসিক সঞ্চয় কত বলেছে, তার এখানে আমরা প্রথম প্রশ্নে পেয়েছি যে একদিনে সে সঞ্চয় করতে পারে কত টাকা? তিনশো টাকা। সে যদি এক মাস একদিনে যদি তিনশো টাকা সে যদি সঞ্চয় করতে পারে, এর মাসিকের কথা বলেছে এক মাসে কত টাকা সঞ্চয় করবে, তাহলে এক মাস সময় আমরা জানি ত্রিশ দিন, ত্রিশ দিনে সে আয় করবে নয় হাজার টাকা। আবার এখানে প্রশ্নের মধ্যে বলেছে সে এক মাসের মধ্যে তার ব্যয় হয় আট হাজার তিনশো পঞ্চাশ টাকা। এখন যদি আমরা আয় থেকে যদি এক মাসের আয় থেকে যদি আমরা এক মাসের ব্যয় যদি আমরা বিয়োগ করি তাহলে সঞ্চয় বের হয়ে আসবে। তারপর এখানে পরের প্রশ্ন কি করেছে আমরা দেখি, এখানে গ প্রশ্ন করেছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সঞ্চয় করতে তার কত টাকা লাগবে। তাহলে আমরা এখানে চার হাজার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সঞ্চয় করতে কত মাস লাগবে? কত কি বলেছে মাস? আমরা জানি সে এক মাসে সে সঞ্চয় করে কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকা। তো আমরা যে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সঞ্চয় করে তার কত মাস লাগবে, মাসের কথা বলেছে। তাহলে আমরা যে লিখতে পারি আমরা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো এখানে গো লিখতে পারি আমরা গো নং প্রশ্ন, ছয়শো পঞ্চাশ টাকা সঞ্চয় সঞ্চয় করতে পারে সঞ্চয় করতে পারে করতে পারে ক মাসে? পারে এক মাসে, ঠিক আছে, এক মাসে আমরা তাহলে আমরা ছয়শো পঞ্চাশ টাকা সঞ্চয় করতে পারে কয় মাসে? এক মাসে আমরা বেরোচ্ছি। তাহলে আমরা চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সঞ্চয় করতে হলে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা সঞ্চয় করতে পারে, তাহলে কত কেন আমরা যদি চার হাজার পাঁচশো টাকা রে চার হাজার পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ বা কত ছয়শো পঞ্চাশ দিই, তাহলে কত বের হয়ে আসবে দেখি আমরা কেন ছয় পঞ্চাশ সাত দিই সাত শূন্য শূন্য পাঁচ সাত পঁয়ত্রিশ পঁয়ত্রিশের পাঁচ হাজার হলো তিন, ছয় সাত বিয়াল্লিশ আর কত পঁয়তাল্লিশ, ঠিক আছে। তাহলে আমরা সাত সাত মাস লাগবে তার সঞ্চয় করতে হলে, ক মাস লাগবে? সাত মাস। যে আমরা খত দ্বিতীয় প্রশ্ন আমরা পেয়েছি যে তার মাসিক এক মাসে সঞ্চয় করতে পারে কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকা। এখানে বলেছে তাহলে চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সঞ্চয় করতে কত মাস লাগবে? তো আমরা লিখেছি ছয়শো পঞ্চাশ টাকা সঞ্চয় করতে লাগে এক মাস। তাহলে চার হাজার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সঞ্চয় করতে আমরা বের করেছি যে ছয়শো পঞ্চাশ যদি আমরা এখানে বাঘ দিই তাহলে আমরা যে মানে সাত মাস পাবো, সাত মাস আমরা পেয়েছি। এই হচ্ছে অঙ্ক। এই অঙ্ক আমরা যে পঞ্চম শ্রেণীর আমরা ঐকিক নিয়মের অঙ্ক আমরা করেছি। যদি এই ক্লাসটি ভালো লাগে তো অবশ্যই দয়া করে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আমার মতামত। আর যদি আপনি শেয়ার করেন তাহলে অন্য একজন যে শিখতে পারবে এবং শেখার সুযোগ পাবে আপনার মাধ্যমে। তো যদি শেয়ার করেন তাহলে আমি খুশি হব এবং অনুপ্রাণিত হব যাতে অন্য ক্লাসটা করতে পারি। তো ভালো থাকুন, অন্য ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।